আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ছিল জারিফের বাবার ছুটি, তাই আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম বেস্ট বাইয়ে। যেহেতু রমজান একদমই চলে এসেছে, তো হালকা পাতলা কিছু কেনাকাটা ছিল। তো এখানে বেসন নিয়েছিলাম, ছোলা নিয়েছিলাম, তারপরে বাসমতি লং রাইস, টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিস আর কি নেওয়া হয়েছিল। আর এদিকে আমরা বেস্ট বাইয়ে যাওয়ার আগে একটু গিয়েছিলাম বনশ্রী আড়ংয়ে এবং ওখান থেকে একটু দশতলা মার্কেটেও গিয়েছিলাম এবং তারপরে আমরা বেস্ট বাই এসেছিলাম। তো যাই হোক, দশতলা মার্কেট থেকে এখানে জারিফের জন্য বেশ কয়েকটা টি শার্ট নিয়েছি, যাতে এগুলো ও ঈদের মধ্যে পরতে পারে আর কি। আর গরমে এই ধরনের টি শার্ট বাচ্চাদের জন্য অনেক বেশি আরামদায়ক। তো জারিফের প্রত্যেকটা টি শার্টের কাপড়ই অনেক বেশি সফট ছিল এবং আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এদিকে আমার আফরা মামুনির জন্য উপরে একটা ট্যাঙ্ক টপের মতো আর নিচের দিকে একটা ট্রাউজারের মতো নিয়েছি, এগুলোও গেঞ্জির কাপড়ের। তো এটা ছিল রেড কালারের, তো এটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি নিয়েছি আর কি। আমার মামুনিকে পরলে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো এগুলোই ছিল আমাদের দশতলা মার্কেট থেকে কেনাকাটা। আর আড়ংয়ে গিয়েছিলাম, সেখান থেকে কি কি কিনেছি সেগুলো আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। আড়ংয়ে মেইনলি গিয়েছিলাম আমার আফরা মামুনির ড্রেস কেনার জন্য। তো আড়ং থেকে আফরার জন্য আরও দুইটা ড্রেস নিয়েছি। তো এখানে ইয়েলো কালারের যে ড্রেসটা দেখছেন এটাও আড়ং থেকে নেওয়া হয়েছে এবং এটা একদম পিওর কটনের মধ্যে এবং কালারটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে একটা স্কার্ট নেওয়া হয়েছিল আমার মামুনির জন্য, এটাও আড়ং থেকে নিয়েছি এবং এর উপরের অংশটা একটু শার্টের মতো ছিল এবং লিলেনের কাপড় ছিল, আর নিচের অংশটা ছিল একদম পিওর কটনের। তো আমার মামুনির ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এখানে যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছিলাম আব্বার জন্য। তো শার্টের কালারটা ছিল নেভি ব্লু, কিন্তু রাতের বেলা লাইটিংয়ের কারণে বারবার লাইট ডিপ কালারটা হচ্ছিল। আর এখানে এই জিনিসটা খুবই দরকারি, আপনারা তো জানেন এটা দিয়ে কি করে। আর একটা হেয়ার প্যাক নিয়েছিলাম আড়ং থেকে। তো এগুলোই ছিল আমাদের আজকের টুকিটাকি কিছু কেনাকাটা। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা। তো আমি আর জারিফ আমাদের বাসার নিচে চলে এসেছিলাম পিৎজা খাওয়ার জন্য। তবে আজকের পিৎজাটা আমাদের কাছে একদমই ভালো লাগেনি। ওনাদের প্রথম দিকে যে পিৎজাগুলো বানাইতো ওই পিৎজাগুলো অনেক বেশি ভালো লেগেছিল, তবে এখনকার পিৎজাগুলো কেন এমন হচ্ছে আমি নিজেও জানি না। তবে আমার কাছে একদমই ভালো লাগেনি। যদিও আমি এই ধরনের রিভিউ কখনোই দিতে চাই না, তবে অনেস্ট কথাটাই বললাম। তো এদিকে জারিফের পিৎজা খাওয়া হয়ে গেলে সে একটা পাপায়া জুস খেতে চাচ্ছিল এবং সেটা এখন সে খাচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন ভোরবেলা। আজকে ছিল হচ্ছে গিয়ে প্রথম রমজান।
তো রাতে সেহরি খাওয়ার আগ থেকে আমার প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দেয়। তো আমি সেহরিতে ভাতও খাইনি, শুধু চিড়া খেয়েছিলাম। তো সেহরি খাওয়ার পর পর আমার গ্যাস্ট্রিকের প্রবলেমটা আরও অনেক বেশি বেড়ে যায় যে আমি আসলে বাসাতে বসেই থাকতে পারতেছিলাম না। তো এদিকে অপেক্ষা করতেছিলাম যে কখন একটু বাহিরে আলো ফুটবে, তখন আমি হসপিটালে যাব। তো তারপরে আমাদের বাসার এখানে যে নাগরিক হসপিটাল আছে ওখানে এসে গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন নেই। তারপরে আমি আল্লাহর রহমতে আস্তে আস্তে সুস্থ হই। তবে আমার অনেক কষ্ট হয়েছে, তারপরও আমি রোজাটা ভাঙিনি, অনেক কষ্ট করে রোজাটা ছিলাম। আলহামদুলিল্লাহ যে আমি প্রথম রোজাটা থাকতে পেরেছি। তো এদিকে আমি যেহেতু একটু অসুস্থ ছিলাম তাই খুব বেশি কিছু আয়োজন করতেও পারিনি। প্রথম রোজাতে অনেকেই তো অনেক কিছুর আয়োজন করে থাকে, তো আমি অ্যাজ ইউজুয়াল যে ইফতারিগুলো আমরা বাসায় করে থাকি তো সেগুলোই করেছিলাম, আর কিছু ফল কেটে নিয়েছিলাম। তো এখানে আমি মেইনলি আলুর চপ বেগুনি করেছিলাম আর একটু ছোলা ভুনা করেছিলাম। আর এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন নিচের ভাইয়ার আপুর জন্য, আমি আসলে যেদিনই ইফতার বানিয়েছি ওনাদেরকে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর রাতের জন্য এখানে কাঁচকলা দিয়ে আমি কাতল মাছ রান্না করেছিলাম, তার কারণ আমার তো গ্যাসের প্রবলেম হচ্ছিল ওই জন্যই। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ এখানে বাবা ছেলে দুজনে বসে ইফতার করছিল, সাথে আমিও করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।